এখন তাদের নাই কারণ দেশের প্রচলিত সংবিধান আইন হলে আপনারা জানেন আর কি যে একটা সরকার পদত্যাগ করলে তার নব্বই দিনের মধ্যে নির্বাচন হওয়ার আইন কিন্তু এখন তো ওই আইনের দেশে না তাই না এই পক্ষে তাহলে পলিটিক্যাল কনসেন্সাসের ভিত্তিতে সরকারের তরফ থেকে অনুরোধ করতে হবে এখন তার ভিত্তিতে নির্বাচন নির্বাচন

কিন্তু এই বিষয়টা তাদের সঙ্গে আলাদা ব্যাপার এটা তাদের মতামত তারা বলবে আমাদের মতামত আমরা